বন্ধুরা, স্বাগতম সবাইকে। এসেছি খুলনা জেলার দিঘলিয়া থানার কোলার হাট নামক একটি বাজারে বা হাটে। আমরা যতটুকু জেনেছি এটা একটা ঐতিহ্যবাহী হাট, একটা গ্রামীণ হাট। এই হাটে সব কিছু নাকি প্রাকৃতিক এবং তরতাজা জিনিস পাওয়া যায়। আমরা সেগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আমি যতটুকু এই হাট সম্পর্কে জানি তার চেয়ে বেশি জানে আমার ভাই লতিফ। আমরা মূলত এখানে এসেছিলাম যে এখানে নাকি লড়াই করা মোরগ পাওয়া যায়।
আমি তিন বছর আগে একবার এখানে কবুতর বিক্রি করতে আসছিলাম, সেখানে দেখলাম কি বড় বড় সাইজের মানে লড়াই করা কিছু মোরগ পাওয়া যায়, সেই সূত্র ধরে আজকে আসা।
আচ্ছা আচ্ছা, মোরগ পাওয়া যায়। আর হাটটা মূলত একেবারে নদীর পাড়ে। আচ্ছা, এই যে মাছগুলো বিক্রি করছেন ইলিশ মাছ, কি এই নদীরই?
না না, খুলনার।
খুলনার। আচ্ছা আচ্ছা, এইখানকার মাছ নেই এই নদীতে? আমরা তো জেনেছি যে ইলিশ মাছ পাওয়া যায়।
এ নদীর মাছ ওই যে দুটো মাছ আছে ওই।
তাই আমরা একটু দেখি এই নদীরই মাছ।
দেন তো দাম বেশি।
ভিউয়ার্স দেখুন, এই যে তিনটি ইলিশ মাছ দেখা যাচ্ছে, এটা নাকি এই নদীরই? ভাই, এই নদীরই?
হ্যাঁ, এই নদী থেকে ধরা ভাই, একটু আগেই ধরা।
আচ্ছা আচ্ছা, এখন কি পর্যাপ্ত ইলিশ মাছ পাওয়া যায়?
না, এখন কম ইলিশ, আর ইলিশ সিজন আসছে, সবে শুরু হয়েছে।
এগুলো কি চাষের?
চাষি মাছ কেনা।
আপনার কি কেনা? ও, দেখেন এগুলো সব চাষের।
এ কেমন কেমন দামে সেল করছেন এগুলো?
এগুলো পাচ্ছি একশো ষাট টাকা কেজি, একশো আশি টাকা কেজি।
তাই ভিউয়ার্স, এই যে পাশে নদীটা দেখছেন, এই নদীতে মূলত ইলিশ মাছ পাওয়া যায়। মাছ কি পেয়েছেন?
পাইছি পাঁচ দিন পরে আজকে দুইটা তিনটে মাছ পাইছি।
পাঁচ দিন পরে তিনটা ইলিশ মাছ।
জি,
এই নদীতে কেমন ইলিশ মাছ ধরা পড়ে?
কম ধরা পড়ে আজকে তো ওই ব্রিজ, হ্যাঁ ব্রিজের জন্য দেওয়া আছে, আসতে পারে না।
এখন তো বন শুরু হয়েছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার বেগুন?
এগুলো আমার গ্রামের বাগুন, গিরের বাগুন।
বেশ তরতাজা, একেবারে ফ্রেশ, তাই না?
এটা কি আপনার কিনে আনা নাকি আপনার ঘেরে এরকম?
কিনে আনা, আমরা গিরে থেকে কিনে আনা।
ও, মানে আপনার কিনে আনা, তবে ঘের থেকে তুলে আনা।
হ্যাঁ, গেট থেকে কিনে।
ওই সবুজগুলো হচ্ছে তো এগুলো বেশি সুস্বাদু নাকি?
হ্যাঁ, এটা সুস্বাদু বেশি। আর এই ত্রিশ টাকা কেজি কেজি।
আচ্ছা, কেমন দাম এগুলোর? তিরিশ টাকা কেজি।
বাহ, তাজা জিনিস ত্রিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কাঁচকলা।
হ্যাঁ কাজ করা,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িরই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়িরই?
একটা জিনিস খেয়াল করে দেখেন, ওনার সমান কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই তো অনেক বড়, আমরা একটু দেখি। দেখুন অনেক বড়, আমি উঁচু করতে পারি না। কেমন দাম বিক্রি করতেছেন?
পনেরোটা আড়ি।
পনেরো টাকা হালি।
হ্যাঁ, চারটে দাম পনেরোটা।
আচ্ছা আচ্ছা, একবার সব কিছু আপনার বাড়ির? আমরা এই পালং শাক, এই লেবু, এই ডাটা,
আমরাও বাড়ি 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 বাড়ি।
এখানে সব সবকিছু আপনার বাড়ির।
হ্যাঁ, আমার বাড়ির। আমার আমি প্রতি হাটে এই শুনে দেন সবার কাছে, আমি প্রতি হাটে বাড়ির মাল বিক্রি করি।
আপনি কি প্রতি হাটে এখানে বিক্রি করতে আসেন?
তার মানে আপনার কাছে আসলে তরতাজা জিনিস পাওয়া যাবে সব।
হ্যাঁ, আমার আমরা তিরিশ টাকা, পালং শাক এক আটি দশ টাকা, এতে কোনো ওষুধ ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ওষুধ ব্যবহার করেন না?
ডাঁটা এক আটি দশ টাকা না।
ভিউয়ার্স, এখানে আমরা বেশ কিছু মিষ্টির দোকান দেখলাম। আচ্ছা, কি কি মিষ্টি আপনি সেল করতেছেন এখানে? মোটামুটি সব আইটেম আছে। এ কি সব আপনার বাড়ির তৈরি? বাড়ির তৈরি।
আপনি নিজে নিজে বানান?
কাকা ভালো আছেন?
হ্যাঁ,
এটা কিসের গুড়?
এটা কিসের গুড়? এটা
ওইটা খেজুর, এইটা হলো তালের,
এটা তাল।
এটা তালের। এটা
ওইটা খেজুর, ওটাও তাল, এইটা আখের, আখের,
তাল। এটা আখের। আচ্ছা আচ্ছা, আর এটা
হ্যাঁ ওটাও তালের গুড়।
তালের গুড়। সেখানে আমরা বেশ কিছু দেখছি বিচি কলা বা অনেকে বলে দয়া কলা। দেখেন ভিউয়ার্স, এবার আপনাদের তরতাজা কচু দেখাবো। আসেন, এই যে কচুগুলা দেখছি, কি চাষের কচু?
হ্যাঁ, চাষের কচু, সব চাষের কচু।
সব চাষের কচু।
হ্যাঁ, চাষের কচু।
আচ্ছা, এই কচুগুলোর নাম কি বলতো? কালী কচু নাকি
কালী কচু, ছোলা কচু।
পানি কচু?
হ্যাঁ, পানি কচু, পানি কচু।
কচুর ফুল এগুলা, তাই তো?
এইখান থেকে কাটিয়ে একটা বল আছে তাই বেরোয় ফেলায়, এতটুকু করে কাটিয়ে ভাতের পরে দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত বেশি পরিমাণ হয় না, অল্প হয়, তাহলে তো দামও তো বেশি হতে হয়। কেমন দাম এগুলো?
দশ টাকা, দশ টাকা।
ভিউয়ার্স, আপনাদের প্রথমে যেটা বলেছি, এই হাটে, এই কোলার হাটে যা কিছু পাওয়া যায় সবই প্রায় তরতাজা এবং প্রাকৃতিক। আচ্ছা, এগুলো কোন বিলের সাপ্লাই? এগুলা
এলো গাজীরহাট পেড়লি,
গাজীরহাট পেড়লি। বিলে পর্যাপ্ত পরিমাণ আছে এখন?
প্রচুর পরিমাণে।
তাই? কেমন দামে সেল করতেছেন এগুলা?
দশ টাকা।
দশ টাকা আটি।
আটি কতটুকু আছে?
আটি মাপা নয়, আন্দাজে বান্দা পাঁচ টাকা।
মানে এক আটির দাম কত?
মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
দেখুন, মাত্র পাঁচ টাকা এক আটি।
বাহ, এক আটি।
আসলে আমরা যেটা বলেছি, এখানে সাশ্রয়ে আর কি সব রকম শাকসবজি পাওয়া যায় এবং তরতাজা। দেখুন তার জ্বলন্ত প্রমাণ।
এটার দাম কত আটি?
দশ টাকা।
এটা দশ টাকা। লাল শাক এগুলো তো সব আপনার বাড়ির ঘেরে লাগানো?
দশ টাকা। আমার হ্যাঁ, আমার এমনি সমান জমি, পেলেন জমি।
হ্যাঁ, সমান জমিতে লাগানো।
একটা
এই যে দেখুন চীনের হাঁস,
দেন ভাই, একটা ভালো করে করেন।
এই যে পাশে দেখুন রাজহাঁস। ভাই কেমন দামে সেল করতেছেন এগুলা?
এই হাজার বারোশো।
হাজার বারোশো। আরে চীনের হাঁস
এটা সাতশো টাকা কয়।
তাই? আচ্ছা, সাতশো টাকা বলছে এক এক পিস। আচ্ছা আচ্ছা, এ কিনছেন কত দিয়ে?
হয় সাড়ে তিনশো টাকা
একে ডিম পেড়েছে একবারও?
তুই কি তুই অনেক
তাই সাড়ে তিনশো টাকা দিয়ে। এ আর কি কেজি ধরে নাকি পিস হিসেবে?
কেজি, কেজি ধরে।
এখানে নাকি আর কি লড়াই করা মোরগ পাওয়া যায়। এটা কি উঠছে? ওঠে কম ওঠে।
ওটা খুব কম ভবিষ্যৎ, এটাই লড়াই করে দেশি মুরগি।
এর লড়াই করে না, লড়াই করতে গেলে তো আমরা জানি যে আসিল না কোন জাতীয় একটা মোরগ পাওয়া যায়, দেশি মোরগ তো না।
দেশি, এইটাই দেশি মুরগি, দেশি মুরগি লড়াই বেশি করে।
ভিউয়ার্স, এই ভেজালের সমারোহে আসলে খাঁটি জিনিস পাওয়া বেশ দুষ্কর। এখানে দেখুন কিছু কলা, আমার কাছে যেটা মনে হচ্ছে একবারে ভেজাল মুক্ত বাড়ির কলা, কোনো রকম কিছু দেওয়া না তো, তাই না? এগুলো নারকেল আপনার? আপনার নারকেল?
না ভাই, ব্যবহারিকটা ব্যবহারিকটা
আচ্ছা, কি দামে বিক্রি করতেছে এগুলা জানেন?
ব্যবহারিক কিনতেছে কি দামে? চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস, তো কমই আছে। বাতাবি লেবু কেমন দামে সেল করতেছেন এগুলা?
এ তিরিশ টাকা পিস।
এগুলো আপনার গাছের?
হয়,
তাহলে অনেক অনেক হয়েছে নাকি?
হয়।
আরে তাল
তা লোক আছে, ও দাম কম।
ভিউয়ার্স, এখানে শাকসবজির চারাও বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আঙ্কেল চারা বিক্রি করতেছে। আঙ্কেল কি কিসের কিসের চারা আছে?
এখানে আছে বারো ঝাল আছে, পেঁপে আছে, হাইব্রিড পেঁপে।
বারোই হাল বলতে এটা বেগুন, আর এটা কি মরিচ?
হাই, এটা হলো বেগুন, এটা হলো বারো, হ্যাঁ মরিচের চারা।
মরিচ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর আছে পেঁপের চারা আছে, পেঁপের চারা, হ্যাঁ পেঁপের চারা আছে, ভালো পেঁপের চারা, হ্যাঁ উন্নত জাতের।
আর কি পেঁপের চারা আছে? তাই এটি সব উন্নত জাতের। আচ্ছা আচ্ছা, কাকা ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি কি আইটেম আছে আপনার কাছে?
হাড়ি আছে, জোগাড় আছে, টাকা আছে।
তাই সব কিছু দেখি। এই যে মোটামুটি দোকানটা বেশ স্থায়ী দেখছি, কি সপ্তাহে একদিন নাকি সব দিন খোলা থাকে? শুধু হাটের দিন? হাটের এক প্রান্ত থেকে শুরু করে আমরা ঘুরতে ঘুরতে অন্য প্রান্তে চলে এসেছি। নদী দিয়ে শুরু করেছিলাম, আবার নদীর কাছাকাছি। আসলে হাটটা ঘুরে আমাদের কাছে যেটা মনে হলো, প্রথমে যেটা বলেছি, ছোট্ট একটা হাট, কিন্তু এখানে যা কিছু পাওয়া যায় সবই প্রায় প্রাকৃতিক এবং তরতাজা। এবং দামের ব্যাপারটা বলি, অন্যান্য হাট আমরা ঘুরি, কিন্তু এইখানকার যে দ্রব্যগুলো সব কিছু সাধ্যের মধ্যে। এই ছিল আজকের মতো, আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।